নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা মাদানী কায়দার ষোলো নম্বর সবকের শেষের অংশটুকু আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের নিয়তে এবং কোরআনে পাক নাজেরা শিকার নিয়তে আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখব, নিজে পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা পড়া শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমির তাবু, হামজা জবর আ, মিম র জের মির, আমির তা আলিফ জবর তা, আমির তা বা ওয়াও পেশ বু, আমির তাবু। কুল্লু ফিরকিন, কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু, ফা র জের ফির, কুল্লু ফির, কফ দু জের কিন, কুল্লু ফিরকিন, ফিরকাতিন, ফা র জের ফির, কফ জবর ক, ফির ক, তা দু জের তিন, ফিরকাতিন। মির সাদিন, মিম র জের মির, সাদ আলিফ জবর স, মির স দাল দু জের দিন, মির সাদিন। ফির তসিন, ফি কির তসিন, ফা র ফা ইয়া জের ফি, কফ র জের কির, ফি কির, ত আলিফ জবর ত, ফি কির ত, সিন দু জের সিন, ফি কির তসিন। ওয়ান নাহারি, ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান্না, হা আলিফ জবর হা, ওয়ান্নাহা, র জের রি, ওয়ান্নাহারি। রিজালুন, র জের রি, জিম আলিফ জবর জা, রিজা, লাম দো পেশ লুন, রিজালুন। আমরিন, হামজা মিম জবর আম, র দো জের রিন, আম রিন।
ফাসবির, ফা সদ জবর ফাস, বা র জের বির, ফাসবির। কুম ফাআনযির, কফ মিম পেশ কুম, ফা জবর ফা, হামজা নুন জবর আন, ফা আং, জাল র জের যির, ফা আনযির, কুম ফাআনযির। খ ইয়া জবর খয়, র দু পেশ রুন, খয়রুন। নাযীরুন, নুন জবর না, জাল ইয়া জের জি, নাযি, র দু পেশ রুন, নাযীরুন। আমির তাবু কুল্লু ফিরকিন ফিরকাতিন মিরসাদিন ফি কিরতাসিন ওয়ান নাহারি রিজালুন আমরিন ফাসবির কুম ফাআনযির খায়রুন নাযীরুন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানিতে আমরা মাদানী কায়দার ষোলো নাম্বার সবক পর্যন্ত আজকে আমরা শেষ করে নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল আর মাত্র শুধু ছয়টি সবক বাকি রয়েছে, এই ছয়টি সবকও আমরা ধারাবাহিকভাবে শিখে নিব ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল।